কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহ ব্রিক্স থেকে নৈশ প্রহরীকে বেঁধে রেখে ট্রাক্টর ডাকাতির ২ দিন পর ট্রাক্টর উদ্ধারসহ দুইজন ডাকাতকে আটক করেছেন থানা পুলিশ। বুধবার মধ্যরাতে ৮ থেকে ১০ জনের একটি ডাকাত দল ইটভাটার নৈশ প্রহরীকে বেঁধে রেখে ট্রাক্টর ডাকাতি করে। পরবর্তীতে ভাটার মালিক কুমারখালী থানায় এজাহার দায়ের করলে থানা পুলিশ ডাকাত দলের একজনকে আটক করে এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে পাবনা থেকে ট্রাক্টরসহ আরেকজনকে আটক করেন। আটককৃতরা হলেন নন্দলালপুর ইউনিয়নের বুজরুক বাখই এলাকার ওহিদুজ্জামানের ছেলে মামুন ও শিলাইদহ ইউনিয়নের জুড়ালপুর গ্রামের মানিকের ছেলে রমজান। এ বিষয়ে নৈশ প্রহরী লেন্টু শেখ জানান, রাত আনুমানিক ১টার দিকে ৮ থেকে ১০ জনের একটি ডাকাত দল এসে তার মোবাইল ছিনিয়ে নেয় এবং তার মাথায় আগ্নেয়াস্ত্র ধরে ইটভাটার এক পাশে নিয়ে গিয়ে হাত পা বেঁধে রেখে তারা ট্রাক্টর নিয়ে চলে যায়। কুমারখালী থানার পুলিশ পরিদর্শক আমিরুল ইসলাম জানান, চলতি মাসের ২৪ তারিখে শিলাইদহের একটি ভাটা থেকে ট্রাক্টর চুরি হয়। পরবর্তীতে অজ্ঞাতনামা ৮ থেকে ১০ জনকে আসামি করে মামলা হয় এবং গোপন তথ্যের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আসামির স্বীকারোক্তি অনুযায়ী পাবনাতে অভিযান পরিচালনা করে ট্রাক্টরসহ মামুন নামে একজনকে গ্রেফতার করা হয়। আসামিদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
গত 24 জুলাই দিবাগত রাত্রে শিলাইদহ খোরশেদপুর গ্রামস্থ জনৈক শাহিনের ইটভাটা থেকে নৈশ প্রহরীকে আটকা রেখে কে বা কাহারা তার ইটভাটাতে থাকা একটা ট্রাক্টর চুরি করে নিয়ে চলে যায়। এই মর্মে বাদীর অভিযোগের ভিত্তিতে আমাদের এখানে একটা মামলা হয়। মামলা ছিল অজ্ঞাতনামা, আসামি কোনো নামটাম ছিল না। পরবর্তীতে মামলাটা রুজু করার পরে আমরা গোপন তথ্যের ভিত্তিতে এবং সোর্সের নিকট হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা একজন রমজান নামের একজন আসামিকে গ্রেপ্তার করি গত 26 তারিখ। গ্রেপ্তার করা গতকালকে গ্রেপ্তার পরবর্তী তাকে সে সব কথা স্বীকার করছে। তার স্বীকারোক্তি মোতাবেক তাকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করি পাবনা জেলা হতে আমাদের এই কুমারখালী এলাকারই মামুন নামে একজনকে গ্রেপ্তার করছি এবং ওই রমজান, আসামি রমজান, তাকেও শনাক্ত করছি, হ্যাঁ এই আমাদের সাথে ছিল এই অপরাধের সাথে। তাদেরকে উভয় পক্ষে স্বীকার করার পরে তাদের স্বীকারোক্তি এবং তাদের দেখানো মতে এই যে ভাড়া থেকে যে এটা নিয়ে গেছিলো ট্রাক্টরটা, এই ট্রাক্টরটা আমরা পাবনা থেকে উদ্ধার করছি, ওখানে জব্দ তালিকা করছি, জব্দ তালিকা করে নিয়ে আসছি। তো তাদেরকে ফৌজদারি কার্যবিধি 164 ধারায় বিজ্ঞ আদালতের স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবে মর্মে আমাদের কাছে বলায় আমরা আদালতে তাদেরকে প্রেরণ করেছি।